তাদের ছাত্র সংগঠন সেখানে তাদেরকে যদি এইভাবে হুমকি দেওয়া হয় পোস্টার লাগালে দেয়ালে কপাল দুঃখ আছে কপালে তখন কিন্তু একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হচ্ছে রুম টু ফিক্স কিন্তু নূর আপনার কাছে কি মনে হয় যে এই সবাইকে আটকে হঠাৎ করে দেখা যাচ্ছে শিবির আত্মপ্রকাশ করতেছে এইটা কি বর্তমানে যারা ক্ষমতায় আছেন তাদের একটা প্লটের অংশ কিনা বা নাকি একটা পপুলিস্ট রাজনীতির একটা অংশ আমরা কিন্তু দেখেছি যে এই সরকারের সাথে আপনার যত বেশি আপনার সাথে যত খাতির বিএনপির সাথে যত খাতির তার চেয়ে বেশি খাতির মনে হয় জামাত ইসলামের সঙ্গে মনে হয় আর কি এইটা আপনি কিভাবে দেখেন এটা এখন অনেকে বলছে আমি অনেক প্রোগ্রামে গিয়েছি সেম কোশ্চেন অনেকেই বলেছে যে বিএনপির আগে এমন কি রাষ্ট্রপতির সাথে পাঁচই আগস্টের মিটিং এও আমাদের সেনা প্রধানও জামাতের কথা উল্লেখ করেছে বা জামাত বেশি স্পেস পাচ্ছে এরকম কথা আপনি বলছেন ম্যাডাম বলছে আরো অনেকগুলো প্রোগ্রাম শুনেছি এখন আমি একটা রাজনৈতিক দল হিসেবে যদি আর একটা দলের বিষয়ে বলি তখন ভাববে যে সে আমাদেরকে পছন্দ করছে না বা সে আমরা স্পেস এটা তার সহ্য হচ্ছে না কাজে আমি বরাবর ওই জায়গায় না গিয়ে আমি যেটা বলতে চাই ধরেন এই যে শিবিরের বিভিন্ন জায়গায় আত্মপ্রকাশ হচ্ছে এখন এখানে তো বিভিন্ন পত্র করছে মনে এটা কি বলবেন একটা মঙ্গল গ্রহে থেকে কোন প্রাণী এসেছে যে সবার একেবারে হইচই করা লাগবে যে জবি শিবির আত্মপ্রকাশ করলো জবি শিবির আত্মপ্রকাশ করলো তারা এতদিন দেখেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যদি জামাত ইসলামী আসে বাংলাদেশের অধিকাংশ লোকজন যদি তাদের চায় আমার কিন্তু কোনো অসুবিধা নাই আমার কোনো অসুবিধা নাই বাংলাদেশের শিবির আসুক প্রবলেম হচ্ছে আপনি অন্য জায়গায় ছাত্র রাজনীতি করতে দিবেন না লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধের কথা বলবেন কিন্তু শিবিরকে আপনি কেমনি কোয়ালিফাই করেন যে ও লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করে না

এই বৈষম্য বিরোধী আন্দোলন এবং বিভিন্ন জায়গায় কমিটির নেতৃবৃন্দ এবং যারা বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিয়েছে সেটা যদি ফলো করেন দেখবেন যে নেতৃত্বে ছাত্র অধিকার পরিষদ এবং ছাত্র শিবিরের কিছু ছেলেরা বেশ একটা অংশে ছিল কারণ হচ্ছে শিবির যেহেতু প্রকাশ্যের রাজনীতি তাদের অবস্থান ছিল না কাজী তারা এখানে অ্যাক্টিভিটিস করতে পেরেছে কিংবা বৈষম্যদের ছাত্র আন্দোলনের সাথেও যারা নেতৃত্ব পর্যায়ে ছিল অনেকে ছাত্র অধিকার পরিষদের সাথে সরাসরি কাজ করেছে অনেকে ভিন্নভাবে কাজ করেছে তারাও কিছু মানে নন পলিটিক্যাল লোককে প্রেফারেন্স করতে গিয়ে অপেক্ষাকৃত কম পরিচিত বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন সেই ক্ষেত্রে শিবিরের কিছু ছাত্র প্রতিনিধি তারা এখানে ছিল এখন একটা যেটা পরিস্থিতি হয়েছে এই বৈষম্যী আন্দোলনের এখন রাজনৈতিক দল ঘোষণার পরে এখন কিন্তু শিবির সেখানে তাদের কর্মকাণ্ড সমর্থন করছে না বা করবে না ছাত্র অধিকার কিংবা ছাত্র দল সেখানে কেউ করছে না কিন্তু একটা গ্রুপ তৈরি হয়েছে যারা বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য পরিকল্পিতভাবে বিভিন্ন ইস্যু ক্যাম্পাসে ক্রিয়েট করছে যেমন ধরেন বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে যখন সে ফর একটা শেষ করি হ্যাঁ তো এখন এইটা এই কারণে দেখছি যে এটা ধরেন ছাত্র দল পোস্টার লাগিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেটা নিয়ে প্রতিবাদ করা যায় যে কারণ ছাত্র রাজনীতির সংশ্লিষ্ট পোস্টার ক্যাম্পাসে থাকতে পারে কিন্তু সেটাদের ছাত্র দল এখন বিএনপির একটা বড় সংগঠন তাদের ছাত্র সংগঠন সেখানে তাদেরকে যদি এইভাবে হুমকি দেওয়া হয় পোস্টার লাগালে দেয়ালে কপাল দুঃখ আছে কপালে তখন কিন্তু একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হচ্ছে তাহলে এই সংঘর্ষগুলো আবার পরিকল্পিতভাবে কেউ ক্যাম্পাসে ঘটিয়ে নতুন করে কেউ ফায়দা নিতে চাচ্ছে কি না এবং বিশেষ করে অন্য কোন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাউকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য এই ছাত্র রাজনীতি নিষিদ্ধের নামে এই সমস্ত আওয়াজ ফাঁকা আওয়াজ উঠছে কিনা সেটিও আমাদের ভাবতে হবে যেটা সামিন বলেছে যে এই যে অভ্যুত্থান হয়েছে রাজনৈতিক ছাত্র সংগঠনের ছেলেরাই কর্মীরাই তো তৈরি করেছে বাংলাদেশের সৃষ্টি হয়েছে ছাত্র রাজনীতির মাধ্যমে সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ তো কখনোই যৌক্তিক কোনো সমাধান হতে পারে না ওকে নূর আপনাকে ধন্যবাদ আমরা দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হলে ছাত্র রাজনীতিতে ইতিবাচক কোনো পরিবর্তন আসবে বলে মনে করেন কিনা শতকরা সাতাত্তর সাদ্দাম হোসেনকে আবার এই অনুষ্ঠানকে আহ্বান জানানো কিনা তাকে জানানো কিনা সেই ক্ষেত্রে বলছি যে এই ব্যাপারে আমি এখনো সিদ্ধান্ত নেইনি তবে আমি গত তিন মাস ধরে আওয়ামী লীগের লিডারদেরকে চাচ্ছি এই অনুষ্ঠানের মধ্যে আনতে এবং আমি এখনো চেষ্টা করে যাবো আওয়ামী লীগের কোনো নেতা আমার সাথে কথা বলতে চাইলে আমি খুবই খুশি মনে তার সাথে কথা বলবো কারণ আওয়ামী লীগ এখনো নিষিদ্ধ হয় নাই আইনের প্যাচে আমি পড়বো না সেজন্য আওয়ামী লীগের যে কোনো নেতা ফ্রম শেখ হাসিনা টু যে কোনো নেতারকেই আমি চেষ্টা করে যাচ্ছি প্রথম দিন থেকে আমি একটু নিত্রার কাছে আসতে চাই নিত্রা আমি আপনারকে প্রশ্ন করার আগে আমি আপনাকে কোট করতে চাই আপনি বলছেন সোয়েদ জামিল আহমেদের সমালোচনা করে আজকে যিনি মঞ্চে দাঁড়িয়ে মঞ্চ নাটকের ইতিহাসে একটি অনেজ্য কাজ করলেন একটি দলের প্রদর্শনী মাঝপথে বন্ধ করে তার মেরুদণ্ডের অনেক ল্প শুনে বড় হয়েছি বলেই বড় করে বাজলো প্রশ্নটা সরকারের বিরুদ্ধে লিখলে নাটক কথা জীবন বন্ধ করতে শেখা জীবন বন্ধ সরকার আপনি কেন নাটক বন্ধ করলেন নাটক বন্ধ করাই না জনাব নূর কিন্তু এর আগে পাঠ্যপুস্তকে আপনার শুধু অন্তর্ভুক্তি এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন এবং এই দুটি ব্যাপারই কিন্তু সরকারে যারা আছেন তারা শুধু হজম করেছেন বললে হবে না আমার কাছে মনে হয় যে তাদের সাথে আলোচনা করে এটি করা হয়েছে মানে আপনার কি মনে হয় আচ্ছা আমি নাটকের আমাকে কি শুনতে পাচ্ছেন যে এখন শুনতে পাচ্ছেন পুরস্কার জি আচ্ছা নাটকের বিষয়টা শেষ করে আসি ওটা যেতো রিসেন্ট ঘটনা ওই বিষয়ে আমার তো মনে আছে যে চিফ অ্যাডভাইজরের অফিস থেকে এমন কি ইও করা হয়েছে নাটক বন্ধ হয়ে যাওয়ার ব্যাপারটা নিয়ে বিবৃতিও দেওয়া হয়েছে তদন্ত কমিটি হয়েছে আমরা আশা করি সেগুলো আমরা অচিরেই জানতে পারবো আর আপনি যেটা বলছেন যে আমার ব্যাপারে আমি যখন আমি একা না অধ্যাপক কামরুল হাসান মামুন আমাদের দুজনকে ধর্মবিদ্বেষী ট্যাগ দিয়ে পুরো কমিটি বাতিল করা হয়েছে পাঠ্যপুস্তক সংশোধনের কমিটি তো সংশোধনের কাজ আসলে হয়েই গিয়েছিল সুতরাং সমন্বয় কেন ওই কমিটিটা তৈরি হয়েছিল সেটা আমার কাছে খুব পরিষ্কার ছিল না কিন্তু সেই ব্যাপারে আসলে কার কোনো দায় নাইনি এবং খুবই দায় দায় ছাড়া কথা বলা হয়েছে এটা সত্যি এটা নিয়ে আমি ডিমপ করব না আপনাদের সাথে কিন্তু থিয়েটারের ব্যাপারটা যেটা হয়েছে সেটা আমার কাছে মনে হয় যে এটার অনেক লেয়ারস আছে এবং সেই লেয়ারগুলো মানে এক্সপোজড হবে সেটা আমরা আশা করি আমি আমরা আশা করি যে নাটক যেটি বন্ধ হয়েছে সেটা দ্রুততম সময়ের মধ্যে আবার হবে এবং শিল্পকলা থেকে আর্মি দূর হবে এবং যাতে করে এটা আমাদের সকলের যেরকম জায়গা যাতায়াত ভরে উঠবে কিন্তু এই কথাটা তো সত্যি যে আহ জায়গায় দেখা যাচ্ছে যেটা আমি মনে করি এবং আমরা বিশ্ববিদ্যালয় নূরও যেটা বলছিলেন যে শিক্ষক থেকে খুব পরিষ্কার ভাবে আমরা চিফ অ্যাডভাইজারের কাছে আমরা চিঠি লিখে বলেছিলাম যে বিভিন্ন বিষয়ে যখন এই ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে এর ফলে সমাজের মানুষের কাছে কিন্তু খুব ভুল বার্তা যাচ্ছে এই কারণেই তাদেরকে খুব পরিষ্কার করে তাদের অবস্থানটা স্পষ্ট করা প্রয়োজন এই বিষয়গুলোতে কি অবস্থান নেবে তারা ওই যে মতামত সেই মতামতকে যেহেতু তারা করতে পারছেন না বা সহজেই তাদের একটা জনপ্রিয়তা কমে যেতে পারে এই ভয় থেকেই হয়তো বা করছেন না কিংবা তাদের আরো নিজস্ব কোনো কারণ থাকতে পারে আমি তো সরকারের কারণটা জানি না তারা যেটুকু বলেন সেটুকু থেকে আমি যেটুকু বুঝতে পারি বিশেষ করে পাঠ্যপুস্তক বিষয়ে যে ঘটনাটি ঘটেছে সেটা খুবই শক্তি ক্ষয় হয়েছে মানে কোনো কারণ ছাড়াই এবং অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমি বলবো যে কমিউনিকেশনটা ঠিক মতো হয়নি তারা জানতেনি না কি নিয়ে তারা কথা বলছেন কিন্তু তারা এটা বাতিল চেয়েছেন এবং এই যে এমনকি যিনি বাতিল করেছেন তিনিও আমার কাছে মনে হয় আসলে জানতেনি না যে কেন তিনি কমিটিটা করেছিলেন আহ ওটা প্রয়োজন ছিল এরকম আমার মনে হয়নি এবং তার আগেই আসলে রিভিশনের কাজ প্রায় শেষ হয়ে গিয়েছিল এই যে একটা একটা ট্যাগ তৈরি করে আমাদের কয়েকজনকে আগে থেকে টার্গেট করা ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে একটা বিষয় আমাদের মাথায় রাখা প্রয়োজন যে আমরা যে ভূমিকাটি রেখেছিলাম জুলাই অভ্যুত্থানে সেই ভূমিকাটি হচ্ছে যে সময় সবাই চুপ করেছিল সেই সময় যেটা কথা নুরু বলছিলেন সেই সময় আমাদের শর্তটা অনেক জোরে বেজেছে এখন এই অবস্থানটাকে ডিলেজিটিমাইজ করা খুব জরুরি কারো কারো জন্য এখন আমি যদি বলি যে এটা যাদের জন্য জরুরি ডিলেজিটিমাইজ করা তাদের নাম নাম বলে দিলে আবার হাহারিয়াত শুরু হবে আবার আমার বোম ফাটানো হবে কিন্তু আমি যেটুকু না বললেই না আমরা এভাবে যদি চিন্তা করি যে আসলে আমাদের অবস্থানের কারণে সরকার পতন হয়েছে সেটা তো বলা যাবে না আমরা সকলে সম্মিলিতভাবে এই সরকারকে গত সরকারকে পতন ঘটিয়েছিলাম কিন্তু তার ফলে কারো কারো প্রতি কেন এরকম শুধু আলাদা করে বিদ্বেষ ঘটানো হচ্ছে সেটা যদি আসলে আমাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড খেয়াল করেন তাহলে হয়তো বুঝতে পারবেন অথবা বুঝতে পারবেন যেহেতু আমরা সকলকেই সমানভাবে সমালোচনা কারণ হতে পারে আমি ঠিক এই জায়গাটাই আসতে চাইছিলাম আপনার আগের বক্তব্যের জায়গা থেকে আপনি বলছেন যে এর মাধ্যমে জনগণের কাছে একটা ভুল বার্তা যেতে পারে এই সরকার সম্পর্কে কিন্তু আমার বিবেচনায় এটি তো আপনি ভুল বার্তা বলছেন আপনি গবেষক আপনি জানবেন বা আপনার নিশ্চয়ই ব্যাখ্যা আছে কিন্তু আমার কাছে মনে হচ্ছে ঠিক এই বার্তাটি তো দিতে চাইছেন সরকার যে তারা কাদের সরকার তারা এই সংখ্যাগরি মানে সংখ্যা গুরুরই সরকার তারা তো এই পুরুষের সরকার তারা ধর্মীয় বিশ্বাসে যারা সবচেয়ে বেশিতে আছে তাদের সরকার তারা তারা তো এই বার্তাটাই দিতে চাইছে মানে এটাতে তো ভুল বোঝার কোনো অবকাশ নাই না সেটাই আমি বলছি যে কেন বলছি ভুল বোঝার অবকাশ মানে ভুল বার্তা দিচ্ছেন তার কারণ ধরেন একটা হচ্ছে দিতে সেটা আমরা কিন্তু ওনারা নিজেরা যে বক্তব্যগুলো দিচ্ছেন সকলকে নিয়ে কাজ করতে চান বৈষম্য বিরোধী বৈষম্যহীন এবং বিশেষ করে অধ্যাপক মোহাম্মদ ইউনুস এর নামটা যেহেতু এখানে প্রাসঙ্গিক সুতরাং আমরা যে খুব ভালো করে খেয়াল করি ইনক্লুসিভিটি প্লুরাল প্লুরাল শহর ইত্যাদি থাকার যে ব্যাপারটা এই ব্যাপার তো তিনি চ্যাম্পিয়ন পৃথিবীতে সুতরাং তারও তো একটা ইমেজের প্রশ্ন আছে তিনি যেই সরকারের প্রধান সেই সরকার আহ নারীর এবং সংখ্যালঘু